আজকে আমিও ডিমের ভাইরাল রেসিপিটি করব। এর জন্য আমি প্রথমে ডিমগুলো সিদ্ধ করে নিচ্ছি। আমাদের ছোট সংসার হলেও এখানে এতগুলো ডিম নেওয়া হয়েছে, কারণ এখানে কিছু ডিম ধার নেওয়া আর কিছু মানুষও ধার নেওয়া রেসিপিটি খাওয়ার জন্য। তো ডিমগুলো সিদ্ধ হওয়ার পর আমি ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে নিচ্ছি। শুকনা মরিচগুলো ভেজে নিচ্ছি। মরিচগুলো ভাজার পরে এত সুন্দর কালার হয়েছে, মনে হচ্ছে এমনি কামড়িয়ে খেয়ে ফেলি। রেসিপিটির জন্য আমি নিয়েছি শসা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু, শুকনা মরিচ ভাজা, তেঁতুল, এছাড়াও আছে সরিষার তেল, ডিম। এখানে সবগুলো উপাদান মিশিয়ে নেওয়া হচ্ছে, খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। শসাগুলো কুচি কুচি কাটার পর আগেই পানি ছাড়িয়ে নিতে হবে, তাহলে সবগুলো একসাথে মেশানোর পর তেমন একটা পানি পানি ভাব থাকবে না। যারা বেশি টক খেতে পছন্দ করেন না তারা অল্প চিনিও নিতে পারেন। এখন ডিমগুলো কেটে মাঝখানে এই সালাডটা দিয়ে দিব, তাহলে আমার তৈরি হয়ে যাবে মামা ভাইরাল ডিম রেসিপি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুবই মজা হয়েছে। আপনারাও ট্রাই করতে পারেন, হতাশ হবেন না আশা করি।